হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িংস হ্যাজ দ্য রাইট স্পেলিং অর্থাৎ সঠিক বানান কোনটি শুদ্ধ বানান হচ্ছে গ মিস কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স ইফ আই ইউ কামিং এই অংশে বসবে আই উড হ্যাভ গন টু দ্য স্টেশন ইফ আই হ্যাড নন ইউ ওয়াই আর কামিং অ্যাস্টিক দ্য রাইটার অফ দ্য অ্যানসেন্ট ম্যারিয়ার ওয়াজ এ ফেমাস অ্যাস্ট্রি কলারেজ ছিলেন একজন পোয়েট আমি তার নাম স্মরণ করতে পারছি না এর সঠিক অনুবাদ কোনটি হবে এর সঠিক অনুবাদ হবে আই ক্যান নট কল আপ হিজ নেম যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশনটি অর্থাৎ চার বিষয়ের প্রায় পাঁচ হাজারটি প্রশ্নের পিডিএফ ফাইল গণিতের সৎ সমাধান সহ নিতে চান তারা মেসেজ করতে পারেন সম্পূর্ণ সাজেশনের জন্য খরচ হবে দুশো টাকা মিলেনিয়াম ইজ এ পিরিয়ড অফ ওয়ান ইয়ার ওয়েন্ট অ্যাওয়ে ডান্সিং এখানে ডান্সিং হচ্ছে জিরান কাওয়ার্স ডাই মেনি টাইমস বিফোর দিয়ার ডেথ টোল্ড বাই এই কথাটি কে বলেছেন কা পুরুষেরা মরার আগে বহুবার মরে এই কথাটি বলেছিলেন উইলিয়াম শেক্সপিয়র মেট্রিওলজি ইজ রিলেটেড টু মেটেরিওলজি শব্দটি সম্পর্কিত হচ্ছে ওয়েদার ফোরকাস্টিং এর সাথে দ্য ইন্টারোগেটিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স এভরিবডি উইশেস টু বি রিচ ড্যাশ ইজ হু ডাজ নট উইশ টু বি রিচ ফাইন্ড আউট দ্য সিনোনিম অফ দ্য ওয়ার্ল্ড ফরেস্ট গ্রোভ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ল্ড ও শব্দের অর্থ কি টু প্রপোজ লাভ দ্য ফেমিনিন অফ র্যাম ইজ র্যাম শব্দের ফেমিন জেন্ডার হচ্ছে ইউ ইফ রুবি রুবিটেড ইট ড্যাস টেম্পোরালিটি লোজ ইটস কালার উইল ডেভিড কপার ফিল্ড ইজ a novel joy and sorrow come by turns dash here joy and sorrow is a noun phrase which is the correct sentence it has been running for two days he was angry dash me হি ওয়াজ এগ্রি উইথ মি হু ইজ দ্য দ্য বুক ওয়ার অ্যান্ড স্পিচ টলস্ট ইন অর্ডার টু ইম্প্রুভ ফার্মিং উই নিড মেশিনারি বিউটি শব্দটির বার ফ্রম কোনটি বিউটি শব্দের বার্গ হচ্ছে বিউটিফাই হোয়াট ইজ দ্য রিয়াল মিনিং অফ বার্নিং কোয়েশন বার্নিং কোয়েশন শব্দের আসল অর্থ কি এ হটলি ডিসকাসড কোয়েশন মিনিস্টার সারমন এর সমগোত্রীয় পেয়ার কোনটি লেকচারার স্পিচ হেয়ার স্কালপ এর সমগোত্রীয় পেয়ার হচ্ছে ব্র্যাড মাস্টার্চ